We want justice. হারিয়ে ফেললাম আমরা এক নিরীহ নিরপরাধ মেয়েকে। কি দোষ ছিল তার? যে ছত্রিশ ঘন্টা ডিউটির পর একটু রেস্ট নিতে যাওয়া, এটাই কি তার দোষ ছিল? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি সেই মৌমিতাদির কথাই বলছি, যে কিনা R G Kar মেডিকেলের মহিলা চিকিৎসক ছিল। কি দোষ ছিল তার? দু চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা নিয়ে সে ডক্টর হতে চেয়েছিল, আর ডক্টর হয়েও গেছিল। কিন্তু হায়, এই সমাজ তাকে মৃত্যু শয্যায় শুইয়ে দিল। একবার ভাবুন তো, কতটা অমানবিক হলে এরকম নিরীহ একটা প্রাণকে এভাবে চিড়ে চিড়ে খেতে পারে। কি দোষ ছিল তার? টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সে তার ডিনার কমপ্লিট করে একটু রেস্ট নিতে গেছিল, আর তখনই সুযোগ নিয়ে নেয় কিছু অমানবিক পাশবিক অত্যাচারী, যে কিনা দিনের আলোয় মানুষ রূপে ঘুরে বেড়াচ্ছে আর রাতের আলোয় হয়ে ওঠে হায়না, যে মেয়ের দেহকে ভোগ্য মনে করে চিড়ে চিড়ে শিয়াল শকুনের মতো করে খেয়েছে। জানেন মেয়েটির কি হাল করেছে? সারা শরীরে কামড়ানোর দাগ। অমানবিক অত্যাচারের পর যখন মেয়েটির ডেড বডি পাওয়া গেছে, সেই মেয়েটির শরীরে কোনো বস্ত্র ছিল না। মেয়েটির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। চোখ দিয়ে রক্ত, গলা দিয়ে রক্ত, ভ্যাজাইনা দিয়ে রক্ত, যা খুশি তাই করেছে। এমনকি হাতের আঙ্গুলগুলোও ভাঙা, নখ উপড়ে ফেলা হয়েছে, পায়ের গোড়ালি ভাঙা, গলার হাড় ভাঙা, আর কত, এমনকি শরীরের মাংস কামড়ে তোলা হয়েছে। এত কিছু ঘটে যাওয়ার পরেও আজ যাকে এত নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যাকে ধর্ষণ করা হয়েছে, মানুষ কতটা বুদ্ধিহীন, কতটা বিবেকহীন হলে সেই মেয়েটাকেই দোষ দেয় যে কি করছিল এত রাতে সেমিনার রুমে। মেয়েরা ধর্ষণের জন্য নাকি মেয়েরাই দায়ী, কারণ তারা নাকি অশ্লীল পোশাক পরে বের হয়। কিন্তু তোমরা বলো তো, সেখানে মৌমিতাদি কি কোনো রকম অশ্লীল পোশাক পরে ছিল? সে তো কর্মরত অবস্থায় ছিল। একজন বোরখা পরা মেয়েও কিন্তু ধর্ষিতা হচ্ছে, সে কিন্তু কোনো অশ্লীল পোশাকে থাকে না। তাই পোশাকের দোষ নয়, নিজেদের মেন্টালিটির প্রবলেম। সবশেষে প্রশাসনের কাছে আমি একটাই তাই আর্জি জানাই, এই মৌমিতাদির হত্যাকারীদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। কারণ আজকে এরা শাস্তি না পেলে সমাজে মেয়েরা বের হতে পারবে না, সমাজে রেপ কেস বেড়েই যাবে। কাজেই আমরা শাস্তি চাই, we want justice. অবশেষে একটাই কথা বলবো, মৌমিতাদি, তুমি তোমার ন্যায় বিচার পাও, আর তুমি যেখানেই থাকো ভালো থাকো। রিপ, ওম শান্তি।